আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি Vlog নিয়ে এসে সামনে আমাদের প্লেয়ার আছে, আমি এখন হাঁটতে হাঁটতে চলে যাব। এই যে আমাদের প্লেয়ার, আমরা এই জায়গা থেকে সবাই রওনা দেব মাঠের উদ্দেশ্য, আর কয়েকজন আসার পর চলে যাব।
You found a way out. I knew you could. Out of this town, our old neighborhood. You found a way.
এই যে আমাদের মাঠ, কালকে রাতে বৃষ্টি হওয়ার কারণে মাঠে একটু পানি, আর তার জন্য আমরা একটু পরে খেলা শুরু করব। তো বেশি কথা বলবো না, আপনারা খেলাটা উপভোগ করুন। আমাদের এখানে যে ব্যাটসম্যান আছে জামিল, সে কিন্তু দুর্দান্ত খেলে থাকে, তার খেলাটা কিন্তু সবার কাছে প্রিয়।
You say it's pretty, but you're missing home out in the city. You're all alone. Wish you were with me, but I'm used to being on my own.
আমার বন্ধু অভি, সে কিন্তু অনেক ভালো খেলে, তার খেলাটা অনেক ভালো।
You found a way out. Now I'm here waiting by the phone. You found a way out. I knew you could. Out of
Thank you for watching. সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।